নিজের বিয়ের বেনারসি কিনতে গিয়ে ফেরেননি কার্তিক। রহস্য মৃত্যু ঘিরে স্তব্ধ কাটোয়ার ভূতনাথ তলায়। বিয়ের আগে হবু স্ত্রীর জন্য বেনারসি কিনতে বেরিয়েছিল কার্তিক মাঝি। সেই বেনারসি হাতে নিয়ে ঘরে ফেরার কথা ছিল তার, কিন্তু আর ফিরে আসা হলো না। বেনারসি আনতে বেরিয়ে যাওয়ার পর রহস্যজনক পরিস্থিতিতে মৃত্যু হলো কাটোয়ার 32 বছরের যুবক কার্তিক মাঝির। ঘটনাকে কেন্দ্র করে কাটোয়ার 7 নম্বর ওয়ার্ড জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। গত বুধবার রাত প্রায় 9টা নাগাদ কাটোয়ার ভূতনাথতলা ছবিপুকুর এলাকার বাসিন্দা কার্তিক মাঝি বাড়ি থেকে বেরিয়ে বলেন, হবু স্ত্রীর জন্য বেনারসি কিনে আনবেন। কিন্তু রাত বাড়তেই পরিবার বুঝতে পারে কিছু একটা অস্বাভাবিক। বহু খোঁজাখুঁজির পরেও তার সন্ধান না মেলায় বৃহস্পতিবার কাটোয়া থানায় মিসিং ডায়েরি করেন পরিবারের সদস্যরা। শুক্রবার সকালে কাটোয়ার সাহেবতলা ধোপা পুকুরে স্থানীয় কয়েকজন যুবক পুকুরে ভেসে ওঠা এক অজ্ঞাত পরিচয় দেহ দেখে খবর দেন পুলিশকে। পুলিশ এসে দেহ উদ্ধার করে পরিবারকে খবর দেয়। পরিজনেরা পৌঁছে মৃতদেহ দেখে কার্তিক মাঝিকে শনাক্ত করেন। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় কাটোয়া মহকুমা হাসপাতালে। পরিবারের দাবি, কার্তিক আত্মহত্যা করবে না। ঘটনার পর থেকে কার্তিকের পরিবার ও স্থানীয়রা আত্মহত্যার সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দিচ্ছেন। তাদের দাবি, কয়েকদিনের মধ্যেই বিয়ে ছিল, আত্মহত্যার প্রশ্নই ওঠে না। তিনি অত্যন্ত শান্ত, সৎ ও সহৃদয় মানুষ ছিলেন। কারো সমস্যায় টাকা ও সাহায্য করতেন নিয়মিত। দেহ উদ্ধারের সময় তার দুই জুতো একসঙ্গে বাঁধা অবস্থায় ছিল, যা সন্দেহ বাড়াচ্ছে। পরিবারের সাফ বক্তব্য, ওকে কেউ খুন করেছে, তারপর জলে ফেলে দিয়েছে, এটা স্পষ্ট খুন। এলাকার মানুষও একই দাবি করেন, কার্তিকের মতো ছেলের মৃত্যু আত্মহত্যা বলে নয়, এর পেছনে কেউ আছে। পুলিশ পুরো ঘটনা তদন্ত করুক। অপরাধীদের শাস্তির দাবিতে উত্তাল এলাকাবাসী। মৃতের কাকার অভিযোগ, বহু ক্ষেত্রেই অপরাধীরা শাস্তি পায় না, তাই এই ঘটনায় তারা দ্রুত ও নির্ভুল তদন্তের দাবি জানিয়েছেন। শুক্রবার দুপুরে কাটোয়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের পর দেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে। একই সঙ্গে পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। কার্তিক লড়াইয়ের আগে আরেক কার্তিকের মৃত্যু শোকের ছায়া কাটোয়া জুড়ে। কাটোয়া শহরে বার্ষিক কার্তিক লড়াই উৎসবের আগেই কার্তিক মাঝির মৃত্যু এলাকায় ছড়িয়ে দিয়েছে শোক ও বিষাদের আবহ। ভূতনাথ তলা থেকে সাহেবতলা পর্যন্ত সর্বত্রই এখনো একটাই প্রশ্ন, কার্তিকের মৃত্যুর রহস্য উন্মোচন হবে কবে? কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, ক্রাইম
তো এমনি তো কিছু হয়নি, পরশু দিন রাতেও বেরিয়েছিল বাড়ি থেকে, এই তারপর থেকে আর কোনো খোঁজ নেই।
কদিন আগে?
তো আজ হচ্ছে, তো আজ কী বার? আজ হচ্ছে শুক্রবার, তো বুধবার দিনকে।
তারপরে কি কোনো মিসিং ডায়েরি করা হয়েছিল?
হ্যাঁ, থানায় মিসিং ডায়েরি করা হয়েছে।
বুধবার দিন কখন বেরিয়েছিল?
বুধবার দিন রাত 9টার সময়।
কিছু বলে বেরিয়েছিল বাড়ি থেকে?
না, কিছুই বলে বেরোয়নি।
দিয়ে তারপর থেকে খুঁজে পাচ্ছিলেন না?
না, তারপর থেকে খুঁজে পাচ্ছিলাম না।
তারপর
আজ কি শুনলেন? কি হলো ঘটনা?
এই তো পাশের আমাদের পাড়ার পাশের পুকুরে ছেলেটা একজনের লাশ পাওয়া গেছিলো, তো আমরা দেখতে গেলাম, তো সেটা আমার দাদাই ছিল।
কি করে দাদা?
দাদা ওষুধের লাইনে কাজ করে।
আচ্ছা, কোনো শত্রুতা আছে কারোর সঙ্গে?
না, কারোর সাথে কোনো শত্রুতা নেই।
তাহলে হঠাৎ এরকম ভাবে মারা গেল,
সেটা তো আমরাও বুঝতে পারছি না।
কি মনে করছেন, এটা কি আত্মহত্যা না অন্য কিছু?
আর দেখে তো মনে হচ্ছে কেউ মেরে ফেলে দিয়েছে, পায়ে বাঁধা আছে দেখলাম, মুখ চোখ ফাটা আছে দেখলাম।
তা আপনারা কি অভিযোগ করবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি তো বলতে পারছি না, আমার বাবারা সেটা বলবে। ও ডায়েরি তো করা কার্তিক মাঝি।
কি নাম?
সঠিক সঠিক তদন্ত চাইছেন এখন?
হ্যাঁ, সঠিক তদন্ত হলে তো খুব ভালোই হয়।
কি করতো পেশায়?
ও মেডিকেল লাইনে কাজ করতো।
এই যে কার্তিক পুজোর আগে একটা এরকম ঘটনা ঘটে গেল,
কি বলবেন?
কী বলবো, বুকটা এখন ফেটে যাচ্ছে। দাদা এরকম কাজ করবে তো আমরাও ভাবতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম সাহেব মাঝি।
তো আমরা কাল পরশু রাত থেকে বাড়ি আসছি বলে বেরিয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে যাওয়ার পরে আর বাড়ি ঢুকছে না। আমরা কালকে সারাদিন খোঁজাখুঁজি করার পরে লাস্টে রাত্রে থানায় গেলাম, থানায় গিয়ে জানালাম। দিয়ে আজকে তো সকালে দেখছি ওই পুকুরে ভেসে উঠেছে।
ছেলে হিসেবে কেমন ছিল?
ছেলে ভালো ছেলে, যে ডাকতো তার সঙ্গেই যেত, বন্ধুবান্ধবের সঙ্গে কদিন একটু নেশাভাং করছিল।
কি কাজ করতো?
হ্যাঁ, ও ওষুধের দোকানে থাকতো।
কি নাম?
হ্যাঁ, কার্তিক মাঝি।
কি মনে হচ্ছে স্বাভাবিক ঘটনা না?
না না, স্বাভাবিক নয়। ওর বন্ধুবান্ধব যাদের সঙ্গে ওঠা বসা করে ওরাই এটা করেছে।
এই বিষয় নিয়ে কোনো কি অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, আমরা তো অভিযোগ করবই, এটা তো মার্ডার কেস আমার তো মনে হচ্ছে।
কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কি চাইবো যে এটা সঠিক তদন্ত করে দোষী সাজা হবে।
কি চাইছেন আপনারা?
শোনা যাচ্ছে যে আর কার্তিক পুজো বাদেই নাকি বিয়ে,
হ্যাঁ, ও 18ই অঘ্রাণ বিয়ের ডেট হয়েছিল। আমাদের যখন বেরিয়ে গেল বললো যে আমি সাজ বেনারসি কিনতে মানে কিনে আনবো, তোমরা অন্য কাপড় জামা কেনো গা, আমি বেনারসি কিনে আনবো, এই বলে।
এই বলে বেরিয়ে গেছিল বাড়ি থেকে।
হ্যাঁ
মানে বেনারসি কি নিজের বউর জন্য?
হ্যাঁ, বোর জন্য যে আমরা বেনারসি কিনবো, তোমাকে কিনতে হবে না, আমরা বেনারসি কিনে আনবো, তোমরা অন্য সাজ কেনো গা, এই বলে বাড়ি থেকে 10-9টা এরকম সময় বেরিয়ে গেছে।
কবেকার এই ঘটনাটা?
পরশু দিন থেকে, বুধবার থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম সুনীল মাঝি,
আপনার কে হচ্ছে?
কে হচ্ছেন আপনি?
আমার ভাইপো।